কণ্ঠকে নয়, শব্দকে তুলে ধরো। মনে রেখো, ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। পৃথিবী আয়না ছাড়া আর কিছুই নয়, যাতে ভালোবাসার নিখুঁত অবয়ব প্রতিফলিত হয়। ধৈর্যের মর্ম কেবল নিবিষ্ট হওয়া বা অপেক্ষমান থাকা নয়, বরং তা হল দূরদর্শন করতে পারা, যার অর্থ কাঁটার দিকে চেয়েও গোলাপ দর্শন করা, রাতের মাঝেও দিন দেখা। প্রেমীরাই ধৈর্যশীল আর অবগত যে চন্দ্রেরও কিছু সময় প্রয়োজন হয় পূর্ণরূপে মোহিত হতে। দৃষ্টিশীল হও, স্রষ্টার মহানুভবতা হঠাৎ আবির্ভূত হয়, আর তা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই উন্মুক্ত হৃদয়ের কাছে আসে। ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় ঠিক যেন আগুন পাখির মতো, যাকে কোনো খাঁচাই বন্দি করা সম্ভব নয়। অন্ধকার হয়তো বৃক্ষ বা ফুলকে দৃষ্টিসীমা থেকে লুকিয়ে ফেলতে পারে, কিন্তু হৃদয়ে প্রস্ফুটিত সত্য ভালোবাসাকে আড়াল করতে পারে না। শব্দের অনুসন্ধান বাদ দাও, হৃদয়ের জানালা খুলে দাও এবং তোমার অন্তরাত্মাকে বের হয়ে উঠতে দাও।